টু পয়েন্ট জিরো আর হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম এই জুটা দিয়েই মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডে থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল টু দেখেন আচ্ছা অরিজিনাল তামা তার সিনের আমাকে একজন বললো কি নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর গলবে যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা

আপনার সাতাশ আশি টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার ট্রিজার জন্য এই টু পয়েন্ট ব্যবহার করে এটা সাতাইশ আশি পয়েন্ট টু যে দুটা দিয়ে ওয়ারিং করে এগুলো আপনি ফ্যানও কিন্তু চালাতে পারবে হ্যাঁ এটা তো লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো অনেকে বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট বিল বেশি আসে এটা সত্যি আসলে বিদ্যুৎ তো আপনার তা আমার উপরে প্রভাব হয় তো আপনার ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে ওকে ঠিক আছে তো যার যেভাবে প্রয়োজন মিস্ত্রি এস্টিমেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নেবেন আর অবশ্যই ভাই তারপরে তারপর রয়েছে আপনার ফোর আরএম ফোর আরএম ফোর আরএম ফোর আরএম থ্রি আরএম এই দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় 4RM 3RM এই এসির জন্য ইউজ করা হয় 4.5 আচ্ছা আচ্ছা 26 27 আর হলো 4RM 26 দিও আপনার কেউ এসি লাইনে দেয় দুই টন আড়াই টন আচ্ছা আর থ্রি আর এম দিও কেউ এসি লাইন দেয় কেউ মেইন লাইন দেয় আচ্ছা আচ্ছা তো এগুলো আপনার থ্রি আর এম এর রেট হচ্ছে 3350 আচ্ছা 27 যেটা ফোর আর এম এর রেট হচ্ছে 4350 এটা তো মেইন লাইন দেয় এসি লাইন দেয় ওকে আর ফোর পয়েন্ট ফাইভ হচ্ছে চার হাজার নয়শো এইটো এসির জন্য ব্যবহার করে কেউ লাইনে ব্যবহার করে আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে আমাদের সিক্স আর এম সিক্স আর এম সিক্স আর এর রেট হচ্ছে আপনার আহ ছয় হাজার লাইনে ইউজ করে বা বাসা বাড়িতে মেন লাইন আনবে জোরে থেকে চেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6 আর এম 6 আর এম 6350 বা এই একটা গুলো তার গুলো দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ করা এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইস কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো ব্যাড রেকর্ড নাই ব্যাড কমেন্টও নাই আপনারা নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিবেন আচ্ছা আচ্ছা তো এই জন্য আমি রেট গুলো ভেঙে ভেঙে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না ঠকবেন দুনিয়া করে তার কত আর ছিল ভাই এটা এটা হচ্ছে আপনার ট্রেনার এম ট্রেনার এম এর রেট হচ্ছে আপনার 12500 টাকা ট্রেনার এম এটা মেইন লাইনে ইউজ করে বাসাবাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এ মেইন লাইন টানবে জি এটা হচ্ছে 12500

এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নেবেন তাও নিতে পারবেন ব্যবস্থা রয়েছে আপনি এক কোয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গজ তা আপনি আধা কোয়েল আছে আধা আধা গজের কোয়েল আছে আবার লাল কালো মিলে এক কোয়েল নেবেন তাও নিতে পারবেন এইগুলো ভাই আমার লাগবে দুই ঘন্টা লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকে ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ের শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তামারটা আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিঙ্কিত অনেকেই বলে ভাই আমার ব্যান্ডে তার নিলে এক লাখ টাকা বিল ভাই আপনার পঞ্চাশ হাজার কম আসবে এই এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এইটা বিক্রি করতেছি কত সাতাইশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্র্যান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে এসাল লাগাই এক হাজার আমার খরচ আসবে কোটি কোটি আমার বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপন লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন জন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কোটি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে আটচল্লিশশো

যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন হেসিও বেলে পুতাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে আমরা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হইলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনারা সবচেয়ে আপনার গ্রান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল ক্যাব লাগাবো মানে এটা আমার ভিতরে তখন ভয় ঢুকবে তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফে কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা দিয়ে আমি অন্য অন্য আইটেম আইসা করবো তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিরা ভয় ঢুকিয়ে দেয় কি আনছেন এম এর নাম শুনি নাই ভাই চলবে না আপনি বি বি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তী দেখাবো আসসালামু আলাইকুম